শুটকি যদি এভাবে ভুনা হয় তাহলে কেমন হয় তোমরা আমাকে জানাবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব শুটকি কিভাবে ভুনা করে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এবং শেয়ার করব আর একটু গল্প করব। তো কেউ বিরক্ত হবে না, যারা আমার প্রিয় ভাই বোন এবং কাকা কাকি বা ছোট ভাই বোন আমার ভিডিওগুলো দেখো, একটু ধৈর্য সহকারে দেখবে। একটু গল্প করব, তোমাদের সাথেই গল্প করি মাঝে মধ্যে, অতটা আমার কেউ নেই গল্প করার। তো গল্প করব আর রান্নাটা শেষ করব। এখানে আমি সুরি শুটকি নিয়েছি তিনটা, আর লইট্টা শুটকি নিয়েছি প্রায় 20টার মতো, কারণ এগুলো তো শুকনা হলে 20টা কেমন হয় তোমরাই দেখতেই পাচ্ছ, চিকন হয়ে যায়। আর এভাবে আমি পিস করে নিয়েছি, বেশি ছোটও না বেশি বড়ও না। তোমরা চাইলে একটু বড় করে কেটে নিতে পারো। আমি আমার মতো ছোট করে সাইজ করে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে। তো এখানে শুটকির মাথাটা কেটে রেখেছি। মাথা তো আর খাওয়া যায় না, মাথা ভিতরে ময়লা, তো মাথা ফালাই দিতে হয়। তোমরা কে কিভাবে রান্না করো আমার সাথে শেয়ার করবে, তোমাদের রান্নাও দেখে হয়তোবা আমি কিছু শিখতে পারবো। তো আমার রান্না আমি এইভাবে রান্না করি, যদি তোমাদের পছন্দ হয় কমেন্ট বক্সে এসে জানাবে ভালো বা মন্দ। আর কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ। আমি কিন্তু এখানে কোনো খারাপ কিছু যদি বলে থাকি ক্ষমার দৃষ্টিকে আপনারা দেখবেন। তো এখানে আমি গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো রেখে রাখবো। শুটকির ভিতরে প্রচুর পরিমাণ ময়লা থাকে, তোমরা তো ভালোভাবেই জানো। তো আমি যারা নতুন আপুরা বোঝো না তাদের জন্য এই ভিডিও। প্রায় আমি আধা ঘন্টার মতো শুটকিগুলো ভিজিয়ে রাখবো। তার ফাঁক দিয়ে আমি শুটকি ভুনা করতে কি কি দিব আরও তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুই থেকে তিনটা টমেটো নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি পাঁচটা বা ছয়টা, ভালোভাবে ছোট করে কুচি করে নেব। আর মাঝে মধ্যে একটু দুঃখ সুখের আলাপ করব, একটু বগর বগর করব, তোমরা বিরক্ত হবে না প্লিজ। আমার যারা প্রিয় ভাই বোনেরা আমার ভিডিও দেখো, একটু ধৈর্য সহকারে দেখবে। তো এখানে আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে নিচ্ছি। আসলে আমি আমার বাচ্চার জন্য দিনের বেলা রান্না করতে পারি না, রাতে রান্না করি, বাচ্চা বিরক্ত করে। তো যাদের বাচ্চা আছে তারাই বোঝে। তাও আমার একা ফ্যামিলি, আমি নিজে আমার সংসার গুছাতে হয়, আগের ভিডিওতেই বলে রেখেছি। তো এখানে ময়লা দেখছো অনেকগুলা বেরিয়ে এসেছে, আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি গরম পানি দিয়ে। দেখছো কি ময়লা বের হয়ে এসেছে। এখন পরিষ্কার করা শেষ। এখন একটা প্যান বসাবো, প্যানের মধ্যে পরিমাণ মতো আমি তেল দেব। তোমরা তেল বাড়িয়ে দিয়েও রান্না করতে পারো, একটু পরিমাণ মতো দিলেও দিতে পারো। তো আমি এখানে একটু পরিমাণ মতো তেল দিয়েছি। আর এখানে পেঁয়াজ দেব, পেঁয়াজটা কিছু বাদামি কালার করে তারপরে টমাটোগুলো দিব। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তো তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো রান্নাটা কেমন হয়েছে। আমি তো তোমাদেরকে খাওয়াতে পারি নাই, যদি কপালে থাকে তোমরা আমার বাসায় এসে বেরিয়ে যাবে। তো এখানে একটু বাদামি কালার করে পেঁয়াজটা আমি তেলে ভাজি করে নিয়েছি। এখন আমি এখানে টমেটো দিয়ে ভালোভাবে লাড়বো। তারপরে 5 মিনিট পর এখানে রসুন আর একটু হালকা আদা দিয়েছি, যাতে শুটকিগুলো একটু অন্যরকম টেস্ট আসে সেজন্য। তো এভাবে আমি কিছুক্ষণ এখানে লাড়াচাড়া করে হালকাভাবে নেব। তারপরে হলুদ, মরিচ আর একটু ধনিয়ার গুঁড়া দেব। আপনারা চেষ্টা করবেন প্রত্যেক তরকারিতে একটু একটু ধনিয়ার গুঁড়া দিতে। ধনিয়ার গুঁড়াটা দিলে আপনাদের তরকারির টেস্টটা অন্যরকম হবে। তো এখানে আমি একটু লবণ দিয়েছি, যেহেতু শুটকি, শুটকির মধ্যে এতটা লবণ দিবে না আপুরা, এটা ভালোভাবে যাতে মনে থাকে তোমাদের। লবণ শুটকির মধ্যে পাওয়া যায়, শুটকির মধ্যে লবণ কম দেবে, নইলে অনেক লবণ হয়ে যাবে। তো আমি হালকা একটু দিয়েছি, এখানে একটু হালকা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি শুটকিগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তো আমার বাচ্চাকে আমি এ ফাঁকে আমার একটু দুঃখ সুখ বলি। আমার বাচ্চাকে আমি ঘুম লাগিয়ে এখন রান্নাটা করি, তোমাদেরকে দেব। আমি আসলে বাচ্চার জন্য ভিডিও করতে পারি না ভাই, অনেক কষ্ট হয়ে যায়। তো এখন আমার প্রায় শুটকিটা কষানো শেষ। এখন আমার যেটা হবে, এটা আস্তে আস্তে লাড়তে হবে যাতে না ভেঙে যায়। আমি তো ছোট করে পিস করেছি, হয়তো ভেঙে যেতে পারে, তাই আমি আস্তে ধীরে রান্না করতেছি জিনিসটা দেখতে যাতে সুন্দর হয়। তো এইভাবে লাড়তে লাড়তে আমার তরকারিটা হয়ে আসতেছে, মানে শুটকির তরকারি বলতে পারো বা ভুনা ভাজি বলতে পারো। তে তোমাদের যদি ভালো লাগে তোমরা বাসায় ট্রাই করে দেখবা। এখন আমি একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাটা দিলে ঘ্রাণটা অন্যরকম আসে, দেখতেও সুন্দর লাগে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার কিন্তু রান্না শেষ। তো দেখতেই পাচ্ছ কালারটা অনেক সুন্দর। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার করবে। আল্লাহ হাফেজ।